তো ওভারলোড গাড়ি চলে, বালি পাথর বিভিন্ন, এবং সব বেআইনি।
রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের বেহাল অবস্থা, বিশেষ করে সিউড়ি আবদার থেকে তিলপাড়া ব্যারেজ পর্যন্ত অংশে বড় বড় গর্ত, ভাঙাচোরা অংশ আর ধুলোবালি মিশে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। প্রতিদিন শত শত ট্রাক, লরি ও ডাম্পার পাথর বোঝাই করে এই পথে চলাচল করছে, যার ফলে সড়কের অবস্থা আরও খারাপ হয়েছে। ছোট গাড়ি কিংবা টোটো চালকদের জন্য এই পথ এখন সবচেয়ে বড় দুর্ভোগ। প্রায়ই যাত্রী নামিয়ে গাড়ি টেনে তোলা বা গর্ত এড়িয়ে ঘুরপথে যেতে হচ্ছে। এমনই দুর্ভোগের কথা জানান এক টোটো চালক।
রাস্তার অবস্থা প্রচুর খারাপ, শুধু জাতীয় সড়ক নয়, গোটা বীরভূম রাস্তা খারাপ। আর রাস্তা খারাপ কারণ হচ্ছে এই রাস্তার উপরে প্রচুর পাথরের এবং বালির গাড়ি ওভারলোড যাচ্ছে, প্রশাসনের কোনো হেলদোল নেই, তার জন্য রাস্তার অবস্থা এরকম।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কারের দাবি জানালেও প্রশাসনের তরফে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাদের দাবি, দ্রুতই গুরুত্বপূর্ণ সড়ক সংস্কার করা হোক, নইলে প্রতিদিন প্রাণহানি ও দুর্ভোগের ঘটনা বাড়তেই থাকবে।
রাস্তাটা যা খারাপ, এইভাবে গাড়ি চালা যাবে না, বুঝতে পারলে?
গাড়ির কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে এতে?
গাড়ির প্রচুর ভাঙচুর হচ্ছে, কি বলবো।
প্রতিটা রাস্তার একটা ক্যাপাসিটি থাকে, লোড ক্যাপাসিটি। তো বীরভূমের রাস্তায় যেটা সিউড়ির উপকণ্ঠ দিয়ে পেরিয়ে গেছে, সেখানে এত ওভারলোড গাড়ি চলে, বালি পাথর বিভিন্ন, এবং সব বেআইনি ট্রান্সপোর্ট। ইলিগাল ট্রান্সপোর্টিংয়ের জন্য সেই লোড ক্যাপাসিটি নিতে পারছে না। আর রাস্তার ধারে যে জল নামার ড্রেনেজের একটা প্রবলেম রয়েছে, সেই জন্য রাস্তা অটোমেটিক্যালি খারাপ হচ্ছে। রাস্তা ঠিক করছে না তা নয়, প্রতিবারই করছে, কিন্তু আমার সামনেই করে, আমি দেখতে পাই, কেন ওখানে আমার বিজনেস আছে। কিন্তু সেটা দেখার পরে কিন্তু এই একটা হ্যাভক লোড ক্যাপাসিটি যদি কন্ট্রোল না করা হয়, এখানে পশ্চিমবাংলার কোনো কন্ট্রোল বলে কিছু হয় না, তার ফলে এই দিনকে দিন খারাপ হচ্ছে। এই আপদ দিদি যতদিন থাকবে ততদিন পশ্চিমবাংলা কিচ্ছু থাকবে না। এ ডাইনি বিদায় হলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। ডাইনির বিদায় অপেক্ষা করুন, পুজো যদি ভালো ভালো পেরোয় তো ভালো, আপনি বিদায় হয়ে যাচ্ছে নিশ্চিন্ত।